আমরা গ্যারান্টি দিতে পারি, ইসলাম যদি আসে এমন একটা শিক্ষা ব্যবস্থা তৈরি হবে বাংলাদেশে, সার্টিফিকেট দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কর্মজীবনের ব্যবস্থা করে দেব মালয়েশিয়ার মতো। এরা তো পনেরো বছরে পারে না, আপনারা পাঁচ বছর লাগবে না, দুই বছর দেন, ইসলাম সেই ক্ষমতা রাখে। ইসলামের সেই ক্ষমতা আছে না? তো এই সমস্ত ব্যবস্থাগুলো করতে গিয়ে খালি দোয়া করলে আর বসে বসে থাকলে হবে? দশ টাকা কেজি চাল খাওয়াবো, পেয়েছি কোনো দিন দশ টাকা? তার মানে এটা মিথ্যা কথা। এরপরে ঘরে ঘরে চাকরি দেব, ঘরে ঘরে চাকরি হয়েছে? আমরা গ্যারান্টি দিতে পারি, ইসলাম যদি আসে এমন একটা শিক্ষা ব্যবস্থা তৈরি হবে বাংলাদেশে, সার্টিফিকেট দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কর্মজীবনের ব্যবস্থা করে দেব মালয়েশিয়ার মতো। এরা তো পনেরো বছরে পারে না, আপনারা পাঁচ বছর লাগবে না, দুই বছর দেন, ইসলাম সেই ক্ষমতা রাখে। ইসলামের সেই ক্ষমতা আছে না? তো এই সমস্ত ব্যবস্থাগুলো করতে গিয়ে খালি দোয়া করলে আর বসে বসে থাকলে হবে? ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না, বিনিময়ে তাদের আমার বানানো জান্নাত দিয়ে দিয়েছি। এখন এখানে যদি মমিনের বাইরে কেউ মোনাফিক থাকে, কাফের থাকে, তার জন্যে কিন্তু এই আয়াত, এই ঘোষণা না। আমরা অন্তত মোনাফিক কাফের এরকম কেউ আছি? এই এলাকায় হিন্দু আছে? থাকলেও অন্য এলাকায় আছে। এখানে যারা আছি আপনাদের চেহারা দেখেই বোঝা যাচ্ছে যে আমরা অন্তত ইসলাম প্রিয় মানুষ এবং ধর্মভীরু মানুষ। কিন্তু আমরা ধর্ম অন্ধ না, ধর্মের ব্যাপারে আমরা অন্ধ না, আমরা ধর্মভীরু ঠিক আছে, যেহেতু আর আমরা নেই। বিক্রি করা জিনিসের দাবি করা একটা পাগলামি না? সত্যিই যদি দাবি করেন যে আমি জানমাল বিক্রি করে দিয়েছি, তাহলে এটার মালিক কে? জান্নাতের মালিক কে? একটা কথা বললেন, আপনি বিক্রি করে তো যে জিনিস পেয়েছেন ওই জিনিসের মালিকও যদি আল্লাহ হয়, তাহলে বিক্রি কি করলো? বিক্রি তো একটা কিছু করেছে। আমি আপনার কাছে দশ কেজি চাউল দিয়ে টাকা নিয়েছি, সে টাকার মালিক তো এখন আমি, চাউলের মালিক আপনি। আপনি আমার জানমাল নিয়ে নিলেন, তা কিছু দেবেন না? আল্লাহ বলেন আমি জান্নাত দিয়ে দিয়েছি। তাহলে জান্নাতের মালিক এখন আর আল্লাহ আছে কে? না, আমরা বললেও হচ্ছে না। ইন্নাল্লাহ হাসতারা মিনাল মুমিনিন, আল্লাহ বিক্রি করতে চায় কিন্তু যার তার কাছে দিতে চায় না, মমিনের কাছে। আপনারা মমিন কিনা নিজেদের দিকে তাকিয়ে বলেন। যদি বলেন যে হ্যাঁ আমি মমিন, আমি মুসলমান, আমি এইভাবেই মরতে চাই, তাহলে জানমালের দাবি আর করা যাবে না। দুনিয়ায় শান্তি, আখেরাতে মুক্তি, জাহান্নাম থেকে বাঁচার জন্যে এখন সর্বাত্মক চেষ্টা চালানো লাগবে বাংলাদেশে যেন অন্তত ইসলামের পরিবেশ কায়েম হয়। আর সেটার জন্যই জামাত ইসলামী কাজ করছে। এর বাইরে যদি জামাত দুনিয়াদারির জন্য শুধু কাজ করে, দাড়িপাল্লা মার্কা নিয়ে আসে, ভোট দেওয়ার দরকার নেই। আমরা চাই এই জমিনে আল্লাহর বিধান কায়েম করে, এতদিন যারা ছলনা দেখিয়েছে কিন্তু কাজ করেনি, ওই কাজগুলো আমরা করব।
আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের প্রথম ঘোষণা এইটা যে আমরা ক্ষমতায় যদি যেতে পারি তাহলে কর্মমুখী শিক্ষা ব্যবস্থা তৈরি করব। এখন যে শিক্ষা মানুষকে আরও অলস বানিয়ে দেয়, তো শিক্ষা হবে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এই সমস্ত দেশের দিকে তাকান, তারা শিক্ষার সাথে সাথে চীন দেশে আপনি শিক্ষা শেষ সঙ্গে সঙ্গে একটা কর্মজীবন ধরিয়ে দেয়। যার যতটুকু যোগ্যতা তাকে ওই কাজ দেওয়া লাগবে। কেউ যদি অটো চালাতে পারে তারে অটো চালানোর মতো যোগ্যতা তৈরি করে প্রশিক্ষণ দিয়ে তারে ওই কাজে লাগিয়ে দেওয়া লাগবে। সুতরাং আমরা চাচ্ছি ইসলামের মাধ্যমে এই কাজগুলো সামনে করতে। এখানে শুধু পুরুষের দ্বারা হবে না, মেয়েদেরকেও লাগবে। আপনারা বললেন না আমরা মমিন, ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তোমরা আল্লাহর রাস্তায় সংগ্রাম করবা, এই জানমাল যেহেতু বিক্রি করে দিয়েছো সেহেতু তোমাদের জানমালের মালিক আমি, তোমাদের বানানো বানানো বা জান্নাত আমি দান করব। তোমরা লড়াই সংগ্রাম করো, মারবা এবং মরবা। তো ওদের মারবেন কি করে? ওদের হাতে যে ক্ষমতা, এই ক্ষমতা এখন অন্য কেউ যদি পায় ওদেরকে তো মারা সম্ভব না। এ কারণে ওদের মারা লাগবে। ওরা যেই কায়দায় আমাদের মারে, ওরা যেভাবে মারে ওইভাবে মারা লাগবে। ওরা কিভাবে মারে? ওরা এতদিন এই যে রামবাম যারা ছিল তাদের ছেলেদেরকে মেয়েদেরকে তারা ডাক্তার বানিয়েছে, ইঞ্জিনিয়ার বানিয়েছে। ডাক্তার হয়ে কি করেছে? ডাকাত হয়েছে। ইঞ্জিনিয়ার হয়ে কি করেছে? রডের বদলে বাঁশ দিয়েছে। আমরা এরকম ডাক্তার ইঞ্জিনিয়ার ছেলেদের বানাবো না। আমরা বানাতে চাই ওরা যেভাবে এগুলো দিয়ে আমাদের এই পরিবার, সমাজ, রাষ্ট্র ধ্বংস করে দিয়েছে, মেরে ফেলেছে, আমাদের ছেলে মেয়ে আত্মীয় স্বজনকে দিয়ে আমরা ওইভাবে ওদেরকে উল্টিয়ে মারতে চাই। আমার কথার অর্থ বোঝা গেছে? আর এই জন্যে রাষ্ট্রের অন্তত সর্বোচ্চ জায়গাগুলো লাগবে। বাংলাদেশে ষোলোশো আঠাশ জন দায়িত্বে আছে, তার ভেতরে তিনশো পঞ্চাশ জন এবার যে এমপি বলা হয়, তিনশো জন আসনে আর পঞ্চাশ জন হ্যাঁ সংরক্ষিত যারা আছে, সব মিলে সাড়ে তিনশো। এই মানুষগুলো কিন্তু দেশ কন্ট্রোল করে আর ষোলোশো আঠাশ জন মানুষকে দিয়ে দায়িত্ব পালন করায়। আমরা যদি এই তিনশো পঞ্চাশ জনের ভেতরে এবার একশো একান্ন জনকে, অন্তত আশা করছি একশো একান্ন জনকে আল্লাহর পক্ষে, ইসলামের পক্ষে পাঠাতে পারি, এদেশের ভাগ্য উন্নয়ন করা সহজ হবে। আর সে উদ্দেশ্য নিয়ে আপনাদের কাছে এসেছি। বাধা আসবে, সময় আর বাধা আসে নাই, বর্ষা মেরে ফেস করে দিয়েছে। আপনি তার মতো হতে পারবেন? সুতরাং ইসলামের দিকে আসতে হলে আপনাকে একটা কিছু না কিছু ছাড়া লাগবে। দুই জগতই তো আর আপনার হাতের কাছে চলে আসবে না। সুতরাং বাধা আসলে বাধা যেন উপেক্ষা করা যায়, বাধা যেন উতরানো যায়, সেই ব্যবস্থাও আমাদেরই করা লাগবে। দুনিয়া যেহেতু এ দুনিয়ায় শেষ না, আর একটা জগৎ আছে, ওইটার জন্য চিন্তা করে হলেও আমাদের দেশে আপনাদের স্বামীরা, আপনাদের ভাইরা, বাবারা হয়তো ইসলাম ওইভাবে বোঝে না, তো এই কারণে বাধা দেয়, বিরোধিতা করে।
তো তাদেরকে বোঝানোর চেষ্টা করা, না বুঝলেও আপনার প্রকাশ্যে যদি কাজ করার ক্ষমতা থাকে করবেন, যদি প্রকাশ্যে ক্ষমতা না থাকে অন্তত গোপনে হলেও করা লাগবে, কারণ এটা তো সবার কাজ। আমরা চাই এবার ইসলামকে জায়গা মতো নিয়ে ওখান থেকে আদেশ আসবে ইসলামের, এই দেশটা একটা মিনি জান্নাত হয়ে যাবে। আপনাদের মেয়েদের এবং পুরুষদের যে সমস্ত অধিকারগুলো আদায় হয় না, ইনশাল্লাহ ইসলামের দ্বারা আমরা আদায় করব। আমরা আজকের মতো দোয়া চাওয়ার জন্য এসেছি মূলত। এখনও যেহেতু তফসিল ঘোষণা হয়নি, ডিসেম্বরের পাঁচ তারিখে নমিনেশন জমা দেওয়ার পরে এরপরে আপনাদের দুয়ারে আবার আসবো। আজকে এসেছি দোয়া চাওয়ার জন্য আর দেখা করার জন্য। দেখা হয়ে গেল, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।